তারা যে সেবাটা দিয়ে গেছে এখনও দিয়ে যাচ্ছে পঙ্গু হাসপাতালে বলেন ঢাকা মেডিকেলে বলেন চক্ষু হাসপাতালে বলেন পিজি সর্বত্রই তারা যে সেবাটা দিয়ে গেছে এবং এখনও দিয়ে যাচ্ছে এটার জন্য তাদেরকে আমাদের কৃতজ্ঞতা সারা জাতি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার কথা সেই জায়গায় তাদের উপর যে কাজটা আমরা করলাম যে ন্যাখ্যার জন্য কাজটা করলাম সেটাকে আমি দিক্কার জানাই এবং তাদের সাথে আমি একমত তাদের সুরক্ষার জন্য আমাদের যা যা করণীয় একটা তারা বলেছে তাদের ইমার্জেন্সিতে সুরক্ষা দিতে হবে সেটা আমরা বলেছি আমরা সুরক্ষা বড় বড়ো বড়ো হাসপাতালগুলো যেগুলো আছে একটা হাসপাতাল সেখানেও আমরা সুরক্ষা দিব ঢাকায় অলরেডি মেডিকেল হাসপাতাল অলরেডি জোরদার করা হয়েছে সেখানে বিজিপি দেওয়া হয়েছে আর্মিও আছে পুলিশও আছে এবং যারা যেই সময় যে দায়িত্ব পালন করার কথা ছিল যারা এটা পালন করতে পারে নাই তাদেরকে আমরা জবাব মধ্যে নিয়ে আসবো আরেকটা দাবি তারা করেছে যে এটা কোনটা বলেন সুরক্ষা সুরক্ষা অ্যারেস্ট করতে হবে দ্রুত সময়ের মধ্যে অ্যারেস্ট করতে হবে আমরা তাদেরকে বলেছি আমাদের একটু সময় দাও সিসিটিভি ক্যামেরায় যে ফুটেজগুলো আমরা পাবো সেগুলো বিশ্লেষণ করে আমরা তাদেরকে ধরবো এবং এখানে যেই কলেজের প্রিন্সিপালও ছিলেন এখানে বিসি ছিলেন বিসিও ছিলেন তিনিও বলতে পারবেন তার কোন ছাত্র তার সাথে এসছেন এরা কি ছাত্র নাকি অন্য কেউ সেটাও উনি বলতে পারবেন কাজ উনি সাথে ছিলেন এবং তার সাথে আরও কয়েকজন শিক্ষক ছিল কাজেই আমরা তাদের কাছ থেকে জিনিসটা আইডেন্টিফাই করতে পারবো এবং আমরা খুব দ্রুত তাদেরকে ধরে ফেলতে পারবো বলে আমরা আশা করছি আর স্বাস্থ্য সুরক্ষা একটা আইনের কথা বলেছে এইটা মনে একটা প্রসেসের মধ্যে আছে এটাও হয়ে যাবে আশা করি আমি এটুকু বলতে পারি আর একটা যেটা তারা বলেছে স্বাস্থ্য পুলিশ এইটা একটু সময় লাগবে এটা দেখব কারণ আমরা তো কোনো আইন এখন বানাইতে পারবো কিনা আমার জানা নাই তারা বলেছে হাসপাতালের জন্য যতগুলি যেখানে সেবা কেন্দ্র আছে সব সেবা কেন্দ্রে স্বাস্থ্য পুলিশ নামে কিছু ফোর্স দিয়ে দেওয়া তারা ডিজি হেলথের আন্ডারে থাকবে তো এইটা করতে হলেও হয়তো নতুন আইন করতে হবে সেটা আমি জানি না সেই জন্য বলছি এটা আমি ফিরে গিয়ে ওখানে আলাপ করব এটা যদি আইন বানাইতে হয় আমাদের পক্ষে আইন করা সম্ভব কিনা সেটাও আমি জানি না ওইটা একটু সময় লাগবে আর বাকিগুলো তো আমরা বলেছি আমরা যত কর্মবিরতি হ্যাঁ ওরা এটা যে কর্মবিরতির কথা বলছেন আসলে ওরা মুখে বলেছে কর্মবিরতি প্রত্যেকটা ডাক্তার কিন্তু তাদের আন্ডারে যে রুগী ছিল তাদের সেবা কিন্তু দিয়ে গেছে এবং একজন বললো আজকে তার চারজন রুগীকে সে রিলিজও করেছে তাই বলেছে জরুরি সেবাটা তারা করে গেছে মানবিক তারা অনেক বেশি মানবিক

পুলিশ এবং আনসারের সমন্বয়ে আমরা সিকিউরিটি এনশোর করব এবং তাদের যে আসামিরা এই অঘটন ঘটিয়েছে তাদেরকে অ্যারেস্ট করার পরপরই তারা সম্পূর্ণ সার্ভিস চালু করবেন সারা দেশবেন এখন থেকে জরুরি চিকিৎসা সেবা এখন থেকে শুরু হচ্ছে কমপ্লিট শার্ট ডাউন থেকে ওনারা সরে এসেছেন কমপ্লিট শার্ট আর নাই কমপ্লিট শার্ট ডাউন মানে হচ্ছে জরুরি সেবা সহ সব বন্ধ করা রাখা সেইটা থেকে ওনারা সরে এসেছেন ওনারা জরুরি সেবাটা এখনই চালু করছেন যে নিশ্চয়তা ওনারা চেয়েছিলেন আমরা সেই নিয়ে আস নিশ্চয়তা মানের উপদেষ্টা দিয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে সেনা সেনাবাহিনীর সদস্য আছে বিজিবি সদস্য আছে পুলিশের সদস্য আছে এবং আমাদের আনসার সদস্যরাও বেসামরিক পোশাকে দায়িত্ব পালন করছে কাজে চার বাহিনী মেলেই তারা সিকিউরিটিটা এনশোর করবে এবং এখন থেকেই জরুরি সেবাটা চালু হয়ে যাবে মানে জরুরি সেবাটা বলতে আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে যেসব রুগী আমাদের ভর্তি আছে যারা আইসি ইউতে আসে আছে আসে বা ইনডোরে যেসব রুগী ভর্তি আছে। তাদের সেবা চালু থাকবে ইমার্জেন্সি ক্যাজুয়ালিটি এবং নিউরোসার্জারি আপনারা জানেন এই তিনটা জায়গায় আমাদের জরুরি সার্ভিসগুলো চালু থাকে এই তিনটা সার্ভিস চালু থাকবে এবং ইনডোরের সকল সার্ভিস চালু থাকবে জরুরি বিভাগ যখন চালু আছে তার মানে জরুরি বিভাগে যে রুগীগুলো আসবে ভর্তিযোগ্য স্বাস্থ্য উপদেষ্টা কাছে একটা প্রশ্ন শুধু ঢাকা মেডিকেলেই নয় আমরা এরই মধ্যে দেখেছি চট্টগ্রাম মেডিকেল পাবনায় রংপুরে বিভিন্ন মেডিকেল বলা যাত্রা অচলা অবস্থা সেই বিষয়ে স্বাস্থ্য উপদেষ্টা আপনি কি আমাদেরকে একটু ইনশিউর করতে পারেন এই ব্রিফিংয়ের মাধ্যমে যে সেই জায়গাগুলোতেও এখনই কমপ্লিট শাটডাউন বা স্বাস্থ্যসেবা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে কিনা আমরা তো বলেছি যে যা তারা ঘোষণা দিয়েছে তারা ঘোষণা দেবে যে আমরা জরুরি সব কাজগুলো আমরা করবো এখন পর্যায়ক্রমে তারা তাদের কাছে আমরা কমিউনিমেন্ট করেছি আটটা বড় হাসপাতালে আমরা যে ফোর্সগুলি দেওয়ার কথা বলছে তাদের সুরক্ষার জন্য সেগুলো আমরা এনশিওর করবো এবং এটা এখন থেকে শুরু হয়ে যাবে পর্যায়ক্রমে অন্যগুলি তো যাবে এখন পরিস্থিতিটা বুঝতে হবে আমাদের সেনাবাহিনী কত সংখ্যাগত এখন বন্যায় কিছু আছে কিছু অন্যান্য বিভিন্ন জায়গায় যে

এবং সেই কমপ্লিট পক্ষে তারা বলছে যে একটা কথা বলছে যে অপরাধী গ্রেফতার হওয়া না হওয়া পর্যন্ত তারা কিছু সার্ভিস চালু রাখবে তার মানে তারা কর্মসূচি উদ্র করেনি ঠিক আছে ভাই সরি সরি আমি বিভাগের বিভাগীয় প্রথা এইখানে সামনে নেমে বিভাগের ট্রেন ডক্টর আমি আপনারা জানেন আমাদের যে কর্মসূচি দেওয়া হয়েছিল যে কমপ্লিট শাটডাউন তো আমাদের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা সহ আমাদের সমন্বয়ক ভাইরা ছিলেন সবার সাথে কথা বলে আমার এই সিদ্ধান্তে আমরা আসছি যে আমাদের ইমার্জেন্সিটা হচ্ছে আমরা অলরেডি শুরু করে দিয়েছি শুধু ঢাকা মেডিকেল না ঢাকা মেডিকেল থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা বিভাগীয় শহর মেডিকেল কলেজে আমাদের ইমার্জেন্সি সেবাটা চালু থাকবে আমি এটা আপনাদেরকে নিশ্চিত করতে চাই আমাদের ইন্দোরে যে পেশেন্টগুলো ভর্তি আছে তাদের সেবার চলমান থাকবে এবং ইমার্জেন্সির মাধ্যমে যে পেশেন্টগুলো যোগ্য তারা আমরা হচ্ছে সেটা ভর্তি অবশ্যই চিকিৎসা আমরা করবো আইসিউএইসডিও সব কিছু আমাদের সেটা চালু থাকবে কিন্তু জরুরি সার্জারি যেগুলো আমাদের থাকবে সব কিছু আমাদের চলমান থাকবে হ্যাঁ আমরা আমাদের বাকি যে কর্মসূচি আমরা যেটা ছিল যে আমাদের যে যারা গতকালকে আমাদের ডাক্তার ভাইদের উপর হামলা করছে ওই আসামিদেরকে হচ্ছে গ্রেপ্তার যদি করা হয় দৃশ্যমান গ্রেপ্তার বলে আমরা হচ্ছে আমাদের পরবর্তী যে কর্মসূচিগুলো সেটা আমরা আস্তে আস্তে উদ্যোগ করবো তাহলে কমপ্লিট শাটডাউন উদ্যোগ করছেন না কমপ্লিট কমপ্লিট শাটডাউন বলতে আমাদের জরুরি সেবা চালু থাকবে আমাদের ইনডোর সেবা চালু থাকবে জরুরি যে অপারেশনগুলো করার দরকার আমরা প্রত্যেকটা অপারেশন হবে ঢাকা মেডিকেল থেকে শুরু করে ঢাকা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা বিভাগে শহর সব জায়গায় চলমান থাকবে আমরা পরবর্তী স্থগিত না আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা দেখতে চাই যারা আমাদের চাইদের উপর হামলা করেছে তাদের দৃশ্যমান যদি আমরা গ্রেপ্তার হয় এবং আমাদের কর্মস্থলে যে সিকিউরিটি আমরা যেটা চাচ্ছি এটা দীর্ঘদিন ধরে আমাদের আন্দোলন যে কর্মস্থলের ডাক্তারদের নিরাপত্তা নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত যদি হয় তাহলে ডেফিনেটলি আমাদের আমরা কমপ্লিটলি আমরা চিকিৎসা সেবাটা চলমান থাকবে কর্মসূচির স্থগিত না আমরা বলছি যে আটচল্লিশ ঘন্টার মধ্যে যারা এই হামলার সাথে জড়িত তাদেরকে যদি গ্রেপ্তার করে আমরা যদি আইনের আওতায় আনা হয় তাহলে এবং বর্গক্ষেত্রে আমাদের ডাক্তারদের যদি অ্যাবসুলিউট আপনারা সিকিউরিটিতে অ্যানসিউর করতে পারেন ঠিক আছে এবং চিকিৎসকদের যেটা আমাদের অনেকদিন ধরে দাবি যে চিকিৎসকদের স্বাস্থ্য এবং রোগী স্বার্থ সংশ্লিষ্ট যে আমাদের স্বার্থ নিরাপত্তা আইন এবং সারা বাংলাদেশে যে স্বাস্থ্য পুলিশের আমাদের যে দাবি এগুলো আমরা আশা করতেছি পর্যায়ক্রমে আমাদের মানুষের স্বাস্থ্য পুলিশ মানে আপনারা কাজ চালিয়ে যাবেন কাজ

আমাদের চিকিৎসক এবং মেডিকেল স্টুডেন্ট যারা আছে তারা আমরা মিটিং করছি আমাদের ম্যাডামের সাথে মিটিং হয়েছে আমরা জানাবো আপনাদের সামনে এসে জানাবো আমাদের কোন প্রতিনিধি এ জায়গায় কোনো কথা জানায়নি এটা আমরা জানাবো প্রেস ব্রিফিং আমাদের লেখা হয়েছে আমাদের ভিতরে জানা হয়েছে আসছি আমাদের সময় না। এইখানে যে ব্রিফ হয়েছে তা প্রশাসন স্বাস্থ্য উপদেষ্টা তাদের পক্ষ থেকে চিকিৎসক এবং মেডিকেল মেডিকেলের পক্ষ থেকে কোনো থেকে আসেনি এমন কোনো ধরনের পর্যন্ত হয়নি হবে আপনারা ধৈর্য ধারণ করুন মিনিটের মধ্যে আমরা আসছি ধন্যবাদ